আপনার আপনার নাম কি?
মৌসুমি।
আচ্ছা, আপনার হাজবেন্ড কো? আপনার স্বামী কোথায়?
পালাতে গেছে গা, বিয়ে করতে আরেকটা।
আটটা বিয়ে করছে।
আয়াত আয়াত রে
ওই যে বাচ্চা, এই এদিকে আসো, এদিকে আসো।
আইতাছে আইতাছে এটা
আপনার স্বামীর বাড়ি কোথায়?
ধন্যবাদ।
জয়না বাজার। আচ্ছা, আপনার বাড়ি কোথায় তাহলে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
পারলে লাভ আছে বেটি।
এক করেন, শুনেন, আপনি থানাতে আসেন, আপনার থানাতে নিয়ে যাই,
থানার যাই। হ্যাঁ,
বুঝছেন? এবার তো আপনি সমাধান হবেন না তো।
থানার জানাই।
বাচ্চাটা কি যাইতে বাচ্চা নিয়ে।
আচ্ছা, আপনি যেখানে আসছেন, আপনার স্বামী কি এক করছে, আসতে বলছিল? হ্যাঁ, তা আপনার স্বামীর সাথে এখন কথা বলছেন? ফোন দিছিলেন? মুখ দিয়ে কথা বলেন।
জামা ফালাইতে গেছে গা, বিয়ে করতে আরেকটা বলছে বড় বানাচ্ছে, আমি ধরে বলে বললে ভিক্ষা করে মানুষ।
ওটা আচ্ছা, এখন তো আপনি ফোনে কথা বলেন, কার সাথে কথা বলছেন? আপনার স্বামীর সাথে?
হ্যাঁ,
আমার কল আছে না, না আমার লাগার কথা কথা না, কথা নাই, বুঝিবার না করে, কথা কবার না
আইতো না, আইবে আইবে।
আচ্ছা
করে।
শুনেন, আপনি কথা বলেন, আমরা সাংবাদিক, বুঝছেন?
কানলে কি সংশোধন হইব?
আমরা সাংবাদিক, আপনি সমস্যা নাম কথা বলেন। যে আপনার
সমাধান এটা কানলে লাভ নাই।
আপনি
আয় দুষ্টম করো না বউ,
আপনাদের থানাতে নিয়ে যাই, আসেন, থানা যাবেন?
যাইন যাইন বাইরের লোকে যাইন, থানার যান।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা নাম্বারটা কোথা থাকলে
আপনার নাম্বার কোনটা?
বউ আছে, এটা বড় বউ, আমি দ্বিতীয় বিয়ে বলছিলাম, এলিগে এরকম করে।
হইব। বউ মো থাক, বাচ্চা তো তার নাকি।
আচ্ছা, একটা করো, ফার্স্টটা করো। এদিকে এদিকে আসো, এদিকে আসো, এই
আমি আমার একটা কথা কই হুন, আমি একটা কথা কই হুন, মোবাইলটা কাটিস না। আমি তোর কি কই হুন, মোবাইল কাটিস না, আমি কানতাম না। আমি কি কই আমার কথা হুনাই, মোবাইল কাটিস না, আমি কানতাম না তোর লগে ভালো করে, আমি দুই তিনটা কথা কই, আমার কথা হুন তুই। তুই কি আমার লগে থাকবি?
ভাই ওনার লোক কথা বলছি একটু বিষয়টা শুনে একটু।
না, আমি তোরে কি কই, তুই কি আমার লগে থাকবি? হ্যাঁ, কি কইছিস তুই? কি কইছিস? হ্যাঁ, তার মানে কি? তার
আল্লাহ,
হ্যাঁ, তাহলে কি তার মানে কি?
বাচ্চা পরিচয়
এর আমার একটু বোঝা, তুই কি আমার লাগে থাকবি না? তার মানে কি বোঝায়? না, আমি ভয়নির মাইয়া, আমি ভিক্ষা করি ভয়নি, আমি ভয়নির মাইয়া, আমি হুন
ওরে ব্যথা ব্যথা নামাই নামাই দেন তো এটা
দুষ্টামি করে না বউ,
না, আমি ভয়নির মাইয়া
নামায় দেন। হ্যাঁ,
না। আমি তার নাম্বারে ফোন দিয়ে নাম্বার ফরওয়ার্ড করে দিছে, আমি ফোন দিয়ে কথা কই না কে ফরওয়ার্ড করছি কে?
এনে বউ, এনে বউ, এনে বই থাক, ও আমার লাগে না।
হ্যাঁ, ফরওয়ার্ড করছি কে? বল কেলেঙ্গা করছে। হ্যাঁ, আমার লগে তো আমি ফিরিত করা কইছি না, তোরা কইছি।
তুমি কথা কথা কোন তার স্বামীর কথা
আমি আমি কেন ফোন দিয়ে কইছি না তুই আমার লইয়া অন, আমি তো দুই তিনটা কথা কই, তুই আমার লগে একটু বাংলা কথা কইবি?
আরে এটা কথা কাম হইতো না,
হ্যাঁ, আমার লগে একটু বাংলা কথা কইবি দুই তিনটা কথা।
এইভাবে ফাজিল।